আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন এবং জব প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের আজকের ক্লাস হচ্ছে বাংলাদেশ পরিচিতি নিয়ে বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্নসমূহ। চলুন আমরা ক্লাস শুরু করি। এক, আয়তনে বাংলাদেশের বৃহত্তর জেলা কোনটি? ক চট্টগ্রাম, ক ঢাকা, গ রাঙ্গামাটি, গ কুমিল্লা। উত্তর রাঙ্গামাটি। নোটগুলো আপনারা লিখে রাখবেন, ভিডিও পজ করে আপনারা লিখে রাখবেন। সময় কম হওয়াতে আমি এগুলা অর্থাৎ বলতেছি না। দুই, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? ক তিরিশ, খ বত্রিশ, গ তেত্রিশ, গ বিয়াল্লিশ। উত্তর বত্রিশ। তিন, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? ক চার, ক পাঁচ, গ ছয়, ঘ আট। উত্তর পাঁচটি। চার, বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল? ক একশো বিশ, ক একশো পঞ্চাশ, গ দুশো, গ দুশো চল্লিশ। উত্তর একশো বিশ নটিক্যাল মাইল। পাঁচ, বাংলাদেশের সর্ব উত্তর জেলা কোনটি? ক নীলফামারী, ক রংপুর, গ কুড়িগ্রাম, গ পঞ্চগড়। উত্তর পঞ্চগড়। ছয়, বাংলাদেশের বৃহৎ স্থলবন্দর কোনটি? ক তামাবিল, ক হাতীবান্ধা, গ বেনাপোল, গ পানছড়ি। উত্তর বেনাপোল। সাত, বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? ক বাংলাবান্ধা, ক লালপুর, গ দহগ্রাম, ঘ সেন্ট মার্টিন। উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। আর দহগ্রাম যেটা আছে ওটা হচ্ছে লালমনিরহাটে, এখানে ছিট ছিটমহল বিনিময় হয়েছিল, ওইটা একটু আপনারা মনে রাখবেন, ওটা বিভিন্ন পরীক্ষার মধ্যে আসে। গ, সুন্দরবন কত শতাংশ বাংলাদেশের অবস্থিত? সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশে অবস্থিত? ক চুপ্পান্ন, ক ষাট, গ বাষট্টি, গ সত্তর। উত্তর বাষট্টি। নয়, মাধবকুণ্ড প্রাকৃতিক জলপ্রপাত কোন জেলায় অবস্থিত? ক সিলেট, ক মিরসরাই, গ সীতাকুণ্ড, ঘ মৌলভীবাজার। উত্তর মৌলভীবাজার। দশ, বাংলাদেশের শীতলতম স্থানের নাম কি? ক শ্রীমঙ্গল, খ সোনাদিয়া দ্বীপ, গ টেকনাফ, গ তেঁতুলিয়া। উত্তর শ্রীমঙ্গল। এগারো, আয়তনে সবচেয়ে বড় বিভাগ কোনটি? ক ঢাকা, ক রাজশাহী, গ চট্টগ্রাম, ঘ রংপুর। উত্তর চট্টগ্রাম।
বারো, মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা কয়টি? ক দুটি, ক তিনটি, গ চারটি, গ পাঁচটি। উত্তর তিনটি। তেরো, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ক সেগুনবাগিচা, ক মতিঝিল, গ শাহবাগ, গ সোনারগাঁও। উত্তর হবে শাহবাগ। চোদ্দ, ঢাকা বাংলার রাজধানী হয় কত সালে? ক পনেরোশো ছাপ্পান্ন সালে, ক ষোলোশো সালে, গ ষোলোশো দশ সালে, গ সতেরোশো ছাপ্পান্ন সালে। উত্তর ষোলোশো দশ সালে। পনেরো, দেশের প্রথম ওয়াইফাই নগরী কোনটি? ক সিলেট, ক বরিশাল, গ খুলনা, গ কুমিল্লা। উত্তর সিলেট। ষোলো, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? ক সন্দ্বীপ, ক কুতুবদিয়া, গ মহেশখালী, গ সেন্ট মার্টিন। উত্তর মহেশখালী। সতেরো, সবচেয়ে বেশি চা বাগান রয়েছে কোন জেলায়? ক সিলেট, ক চট্টগ্রাম, গ মৌলভীবাজার, গ শেরপুর। উত্তর মৌলভীবাজার। আঠারো, বাংলাদেশের একমাত্র সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ক রামু, ক টেকনাফ, গ উখিয়া, গ পটুয়াখালী। উত্তর রামু। উনিশ, বাংলাদেশের জাতীয় মসজিদ কোথায় অবস্থিত? ক আগারগাঁও, খ মতিঝিল, গ পল্টন, গ বাগেরহাট। উত্তর পল্টন। বিশ, সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? ক পটুয়াখালী, খ টেকনাফ, গ চাঁদপুর, গ বরিশাল। উত্তর পটুয়াখালী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস আমাদের এতটুকুই। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।